2023 টেট পাসদের রেজাল্ট খুব শীঘ্রই, হ্যাঁ, জুলাই মাসে। সেটা পর্ষদের বিশেষজ্ঞ কমিটির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে 2023 সালে যে প্রশ্ন ভুল মামলাটা করা হয়েছিল সেখানে মাত্র দুটো প্রশ্নতেই ভুল রয়েছে এবং বাকি প্রশ্নগুলো ভিত্তিহীন। পর্ষদের যে বিশেষজ্ঞ কমিটি তৈরি করা হয়েছিল সেখান থেকে জানিয়ে দেওয়া হলো। আপনারা হয়তো দেখেছেন, গতকাল পত্রিকাতে দেখেছেন সবাই এবং ইউটিউবে দেখছেন। এবার 2023-এর রেজাল্ট দিতে খুব বেশি অসুবিধা নেই, 23 জুলাই মাসে রেজাল্ট দিয়ে দেবে এবং রেজাল্ট দেওয়ার পর সার্টিফিকেটও আশা করি দিয়ে দেবে 1-2 মাসের মধ্যে, আগস্ট সেপ্টেম্বরের মধ্যে। তো তারপর একসাথেই 22 এবং 23 ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা প্রবল, মানে প্রবল মানে এর একসাথে ইন্টারভিউটা হবে। তাই এবার সবাই অন্তত ইন্টারভিউ প্রস্তুতি নিন, সেটা 22 হোক 23 হোক। যারা আমরা 2022 টেট পাস করে আছি, 23-এ যারা পাস করবেন, অ্যান্সার কি পেয়ে তো জেনেই গেছেন কারা পাস করছেন, তাও জুলাই রেজাল্ট দিয়ে দেবে। তো এবার প্রস্তুতি নিতে থাকুন, 22-23 একসাথে ইন্টারভিউ হতে চলেছে এবং জুলাই মাসে 2023 সালের যারা টেট পাস করেছিলেন তাদের রেজাল্ট কিন্তু দিয়ে দিচ্ছে।